ডিম পাহাড় বান্দরবানের পাহাড়ের জগতে অবস্থিত এক অনন্য দৃশ্য। এটি শুধু একটি পাহাড় নয়, মেঘের নিচে অবস্থান এবং মেঘের সঙ্গে মিশে যাওয়ার কারণে প্রাকৃতিক রহস্যময়তাও রয়েছে। স্থানীয় লোকজনের মতে পাহাড়টির আকৃতি দূর থেকে দেখতে অনেকটা ডিমের মতো হওয়ায় একে ডিম পাহাড় বলা হয়। ডিম পাহাড় শুধু নামেই নয়, ভৌগোলিকভাবেও অনেক গুরুত্বপূর্ণ। এই পাহাড়ের সর্বোচ্চ বিন্দু দিয়েই গেছে বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা। এই রাস্তাটির উচ্চতা প্রায় 2500 ফুট অথবা প্রায় 760 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচুতে। এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচুতে নির্মিত সড়কপথ হিসেবে পরিচিত। ডিম পাহাড়ে ওঠার যতগুলো উঁচু পয়েন্ট আছে, এটি সবচেয়ে উঁচু পয়েন্ট। এই মোড়টি দিয়ে আমার অ্যাপাচি RTR 160 4V এই মোটরসাইকেলটি পেছনে পিলিয়ন সহ সর্বোচ্চ এক গিয়ারে 10 কিলোমিটার স্পিড উঠেছিল। অনুমান করে নিতে পারেন এই মোড়টি কতই খাড়া। এই জন্যই দূর দূরান্ত থেকে যারা দেখতে আসেন এই ডিম পাহাড় আসার সময় ওনারা হায়ার সিসি গাড়ি মূলত এই জন্যই নিয়ে আসে। এবং এখন আমরা এই মোড়টি পার করলাম। পার করার সময়ও গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে যথেষ্ট পরিমাণ গাড়িকে নিচের দিকে টান দেয়। তো আপনারা যদি আসেন অবশ্যই সামনে পেছনের ব্রেককে ভালোভাবে কষে ধরতে হবে এখানে, এবং যথেষ্ট পরিমাণ সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ মোড়টি হঠাৎ ঘুরে গিয়েছে। এই কারণে সামনে থেকে বা বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলের সাথে বা অন্যান্য চাঁদের গাড়ির সাথে যেন কোনো প্রকার সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখা উচিত। এই ডিম পাহাড় জায়গাটির উপর মানুষের আকর্ষণ আসলে একটি অথবা দুটি নয়, এখানে এই ডিম পাহাড়ের প্রতি আকর্ষণের বিভিন্ন কারণ আছে। তার ভিতরে একটি হচ্ছে এটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু সড়ক। আর দ্বিতীয়টি হচ্ছে এই সড়ক দিয়ে যাওয়ার সময় মেঘ খুব পাহাড়ের সাথে ঘেঁষে চলে এবং পাহাড়ের নিচেও থাকে। যেমন আজকে আমরা এই পাহাড় ক্রস করার সময় আমরা পুরো মেঘের ভিতরে দিয়ে আসছি এবং মেঘ আমাদের অনেক নিচেও ছিল। মনে হচ্ছে আমরা কুয়াশার কারণে সামনে কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আসলে এগুলো মেঘ ছিল। বিশেষ মেঘ ছুঁয়ে দেখা এটা চিরস্মরণীয় হয়ে থাকে যারা এখানে ঘুরতে আসেন। তৃতীয়ত হচ্ছে এ পাহাড়ের উপর থেকে অনেক দৃশ্য দেখা যায়, যেমন কেওক্রাডং, তাজিংডং, তারপরে এদিকে আছে থানচি বাজার, তমাতুঙ্গি, এবং আমাদের চোখের দৃষ্টিশক্তির সীমার ভিতরে যতটুকু আসে ততটুকু আমরা এই ডিম পাহাড় থেকে দেখতে পাই।
এই সড়কটি বাংলাদেশ সেনাবাহিনী নির্মাণ করেছে। মূলত কৌশলগত গুরুত্বের জন্যই এই সড়কটি নির্মাণ করা হয়েছিল। তবে এখন এটি পর্যটকদের কাছেও অনেক আকর্ষণীয় হয়ে উঠেছে।